আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো গতকালকের একটা ভিডিওতে এক ভাই আমাকে প্রশ্ন করেছিল, তো আজকে সেই প্রশ্নের উত্তরটাই দিব। এই কমেন্টটা করেছিল রাশিদ ভাই। তো তিনি বলেছিল যে ভাই আমি আপনার সব ভিডিওগুলাই দেখি, তো ধন্যবাদ ভাই ভিডিওগুলো দেখার জন্য। এবং তিনি বলেছে, প্রশ্নটা করেছে যে দুবাই আসার পর কি মেডিকেল করতে হয় কিনা। দেশে থেকে বিদেশে আসার জন্য আপনারা যে মেডিকেলটা করেন সেটা হলো আপনাদের ভিতরে কোনো সমস্যা আছে কিনা, তো দেশে থেকেই সলভ করতে পারবেন এই কারণে। কিন্তু আপনারা যখন বিদেশে আসবেন, যেই দেশে যান, আপনাকে বিদেশে যাওয়ার পর আর একবার মেডিকেল করতে হবে। তো ভাইটি প্রশ্ন করেছিল যে দুবাই আসার পর মেডিকেল করতে হবে কিনা। তো জি ভাই, দুবাই আসার পর আপনাকে আবার মেডিকেল করতে হবে, কিন্তু দেশের মতো এত কিছু করতে হবে না। দুবাইতে কী কী মেডিকেল টেস্ট করা হয়? আসবেন, আপনার রক্ত পরীক্ষাটা করা হবে এবং আপনার বুক এক্স রেটা করা হবে এই। আর দেশে আপনার প্রস্রাব পরীক্ষা, রক্ত পরীক্ষা, আরও নানান ধরনের পরীক্ষা করে থাকে। আর অনেকেরই ঠান্ডা লাগা, কাশ হয়ে থাকে, তো চেষ্টা করবেন এগুলো ঠিক হওয়ার পরে মেডিকেলে করার। আবার অনেকের চোখেও হালকা পাতলা সমস্যা থাকতে পারে, যে দূরের জিনিস দেখে না বা আরও নানান ধরনের সমস্যা। তো এটার একটা নিয়ম আছে যে চশমা, কোন চশমাটা ব্যবহার করতে পারবেন সর্বনিম্ন। তো আপনি যদি এমনি সব কিছু ঠিকঠাক দেখতে পারেন তাহলে সমস্যা নাই। বাংলাদেশে যখন মেডিকেল করবেন তখন কিন্তু আপনাকে চোখের পরীক্ষাটাও নেওয়া হবে। সামনের একটা বড় একটা স্ক্রিনে দেখানো হবে পাখি বা আপনার ইংলিশ অক্ষরগুলা বলবে এটা কি এটা কি। অনেক প্রথমে বড় থাকে, পর ছোট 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 করে ফেলে। তো সেটা যদি আপনি বলতে পারবেন বলতে পারেন তাহলে আপনি মেডিকেলে পাস, এমনই আর কি। তো আপনি যদি সামনের কিছু দেখতে পারেন মোটামুটি ভালোভাবে তাহলে সমস্যা নেই, আর একেবারে যদি না দেখতে পারেন তাহলে একটা সমস্যা, তো চিকিৎসা করালে ভালো হয়। রাশিদ ভাই আর একটা প্রশ্ন করেছেন যে দুবাই আসতে কি পুলিশ ক্লিয়ারেন্স করতে হয় কি না। তো ভাইয়া এই বিষয়টা আমি শিওর জানি না, সরি ভাইয়া। কিন্তু আমি যখন আসছি তখন আমি কি করছি যে ইন্টারভিউ দিয়েছি এবং আমার আমার পাসপোর্টটা এজেন্সির কাছে জমা করেছিলাম, ভিসা আসছে, তো আমি চলে আসছি। মেডিকেল করছি, ফিট আট ফিট হয় নাই, ফিট আসছে, তো এরপর আমি দুবাই চলে আসছি। আমার বেশি টাইম লেগে নাই, দুই থেকে তিন মাস টাইম লাগছে। তো ভিসা জটিলতার কারণে, ভিসা বন্ধ ছিল না এই কারণে। আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা আমি একটু খোঁজ নিয়ে জানাবো ইনশাআল্লাহ। প্রণয় কুমার এই ভাইটি কমেন্ট করেছে, দুবাই বাইক লাইসেন্স করতে কত টাকা লাগে, অর্থাৎ কত দিরহাম লাগে? তো বর্তমানে দুবাই বাইক লাইসেন্স করতে ছয় হাজার দিরহাম লাগে। তো প্রাইভেট কার কার লাইসেন্সের মতো এতটা কঠিন না বাইক লাইসেন্স করতে। আপনার দেশে থেকে যদি লাইসেন্স থাকে তাহলে এদেশে এসে আপনি অ্যাপ্লাই করতে পারেন, ছয় হাজার দিরহামের মধ্যে হয়ে যাবে। আর কার লাইসেন্সের জন্য যত পরীক্ষা যত কিছু করতে হয়, আপনার বাইক লাইসেন্সের জন্য এত কিছু পরীক্ষা দিতে হয় না। তো আশা করি আপনাদের কমেন্টের উত্তরগুলো পেয়ে গেছেন। এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।